লাশটাকে এত বিচ্ছিরিভাবে চাকুর আঘাত করা হয়েছে যে বডিগার্ডসরাও ভয় হচ্ছে। সবাই এটাই ভাবছে একটা মেয়ে এতটা হিংস্র কিভাবে হতে পারে। ব্ল্যাক মাস্ক ঘর কাঁপিয়ে পাগলের মতো হাসতে থাকে।
পুরো দেশ দেখবে এই ব্ল্যাক মাস্কের বিশ্বাসঘাতকের শাস্তি কতটা ভয়ঙ্কর।
ব্ল্যাক মাস্কের চোখের সামনে এইরকম হিংস্র দৃশ্য ভেসে উঠে সাথে সাথে ব্ল্যাক মাস্কের চোখ ছলছল করে ওঠে।
ছাড়বো না, কাউকে ছাড়বো না, সবাইকে নৃশংসভাবে হত্যা করব। আমার প্রতিশোধের আগুনে ঝলসে দিব।
সকালে বৃষ্টি নিজের রুমে আরামে ঘুমাচ্ছিল, তখনই বাইরে থেকে অভির চিৎকার শোনা যায়।
দূর, ভালো লাগে না, এই অভির বাচ্চাটা আমার সাধের ঘুমটা নষ্ট কইরা দিল। দেখতাছি, দেখাইতাছি মজা ওরে। করলার সাথে টিকটিকি যদি না খাওয়াইছি আমার নামও রোদেলা না, আমার নামও রোদেলা জাহান বৃষ্টি না।
রোদ গিয়ে দেখে অভি তার নানুমা ভয়ার্ত দৃষ্টিতে টিভি দেখছে।
কি হয়েছে?
বৃষ্টি নানুমার দৃষ্টি অনুসরণ করে টিভিতে চোখ দিয়ে থাকে থমকে যায়। বৃষ্টির মাথায় ব্যথা শুরু হয়েছে। জোরে চিৎকার করে উঠে বৃষ্টি। চিৎকার শুনে অভি আর দাদিমা তাড়াতাড়ি টিভি অফ করে বৃষ্টির কাছে ছুটে যায়।
দিদি ভাই, ও দিদি ভাই, তুমি ঠিক আছো?
ও মাই গড, নানু, আমাদের আগেই উচিত ছিল সতর্ক হওয়া।
একদম ঠিক দাদা ভাই, তুমি তাড়াতাড়ি ডক্টরকে ফোন করো।
ওকে নানু।
দাদিমা বৃষ্টিকে কোনো রকম ঘরে নিয়ে বেডে শুইয়ে দেয়। আসলে টিভিতে দেখাচ্ছিল একটা ছেলেকে হিংস্রভাবে চাকুকাঘাত করে রাস্তায় ফেলে দেওয়া হয়েছে, সেটাই লাইভ দেখানো হচ্ছে। বৃষ্টি আবার সেইভাবে ফোবিয়া আছে, মাথা ব্যথা চড়া দেয়। ডাক্তার এসে কিছু মেডিসিন দিয়ে যায়।
আহারে আমার দিদি ভাইটা, তুমি ঠিক আছো তো?
আহা নানুমা, আমি ঠিক আছি, don't be panic.
দীপ, আর এইরকম হবে না, আমাকে ক্ষমা করে দে।
তুইও না কি শুরু করলি? Please don't be sad, I am okay. নাও ভাই।
অভিতা শান্ত হতে পারে না। সে ছোট হলেও তার বোন তার কাছে কলিজা। রোদ নিজের কিচেনে যাওয়ায় কিচেন যাওয়ার সাথে সাথে সব সার্ভেন্টরা চলে যায়। রোদের বাড়িতে এতগুলো সার্ভেন্ট থাকা সত্ত্বেও সে নিজের ব্রেকফাস্ট নিজে করতে চায়। কেন সে সুপারস্টার বলে কি সে রান্না করতে পারবে না? অবশ্যই পারবে। রান্না কি শুধু মেয়েদের জন্য? না, একদমই না। সবাই রান্না করতে পারে, ছেলে হোক মেয়ে হোক সবাই, কিংবা কোনো সুপারস্টারও, সবারই উচিত একটু একটু রান্না শেখা। রোদ এটাই ভাবছে, আচ্ছা ঝগড়ুটি রানী কি রান্না পারে? অবশ্যই পারে, মেয়ে মানুষ রান্না তো পারবেই। কিন্তু ওই ঝগড়ুটি রানী তো অন্য মেয়েদের মতো না, একদম আলাদা, রান্না নাও পারতে পারে। সে মেয়ের ভেবে নিজের কাজে রোদ নিজেই অবাক। নিজেকে ওই ঝগড়ুটি রানীর গবেষক মনে হচ্ছে। The great road superstar. ওই মেয়েটাকে নিয়ে এত ভাবছে, না এইটা রোদ হতে দিতে পারে না। রোদের পেছনে হাজারো মেয়ে ঘুরে, আর রোদ কিনা এইটুকানি মেয়ে থেকে নিয়ে সারা দিন ভাবছে। সত্যি এসব মানা যায় না।
না না, ওই ঝগড়ুটে রানীর চিন্তা মাথা থেকে বের করার সহজ উপায় হলো কাজ।
রোদ নিজে ম্যানেজারকে ডাকে।
জি স্যার।
আজকে শিডিউলটা বলুন।
স্যার, আজকে আপনার একটু বেশি কাজের চাপ রয়েছে। দুইটা রেকর্ডিং করতে হবে, তারপর একটা মিউজিক ভিডিওতে শ্যুট আছে, তারপর মডেলিংয়ের শ্যুট আছে।
ওকে, আপনি গার্ডসদের বেরিয়ে পড়তে বলুন, আমি আসছি।
তখনই রোদের ফোনে একটা ফোন আসে। সে দেখে তার বড় ভাই আকাশ ফোন করেছে। আকাশ আহমেদ রোদের 2 বছরের বড় ভাই, রোদের মতোই হ্যান্ডসাম। রোদ যেমন গম্ভীর শান্ত বুদ্ধিমান, তেমনি আকাশ একটু চঞ্চল সহজ সরল টাইপ।
কি হয়েছে বল?
আহা রোদ, তোকে নিয়েও আমি পারি না।
কেন, আমি আবার কি করলাম?
আহা, তোর বড় ভাই কই একটু সালাম দেবে না, তাই না করে?
তোর নাটক হয়েছে, এবার একটু জেরে কাজ।
মানে?
মানে তোর কোনো দরকার, তাই না?
আসলে বলছিলাম কি, তুই তো ভালোই সেলিব্রিটি হয়ে ঘুরে বেড়াচ্ছিস, এদিকে আমাকে দেখ, একা একা বিজনেস সামলাতে হচ্ছে। বাবা কিন্তু তোর উপর রাগ করে আছে।
এসব আমাকে প্লিজ বলতে আসিস না দা ভাই, আমি তোর মতো তোর সো কল্ড জিএফ নিয়ে থাকি না।
দেখ ভাই, তোকে অনেকবার বলেছি নিজের ভাবির সম্পর্কে এইসব বলবি না।
তোর কি বিয়ে হয়েছে?
না।
তাহলে তোর ওই সো কল্ড জিএফ দিশা আবার ভাবি হয় কিভাবে?
হয়নি তো হবে।
তোর সাথে কথা বলাই বেকার।
এই বলে আকাশ ফট করে ফোন কেটে দেয়। এদিকে রোদ রাগে ফেটে যাচ্ছে।
এখন যে বুঝবি না ভাই, একদিন ঠিক বুঝবি, সেদিন তোরই বেশি কষ্ট হবে।
এই বলে রোদ নিজের কোনো কোট নিয়ে বেরিয়ে পড়ে। আকাশ দেখে দিশা ফোন করেছে।
দিশা বলো।
বেবি, তুমি কোথায়?
এই তো আমি অফিসে।
আজকে কিন্তু তুমি বলেছিলে আমাকে শপিং করাবে।
ওকে, আমি আসছি।
ওকে বেবি, আমি তোমার জন্য ওয়েট করছি। Love you.
Love you too.
Disha police কর্মকর্তা সিয়ামের মেয়ে, একটা বাজে মেয়ে, অনেক রিলেশন করে, কিন্তু আকাশকে এমনভাবে বশ করেছে যে আকাশ ওর সব কথা বিশ্বাস করে। আকাশ সহজ সরল, তাই আর দিশাকে অনেক ভালোবাসে। বৃষ্টি অভিকে স্কুলে ড্রপ করে ভার্সিটিতে যাচ্ছে।
আজকে অনেক লেট হয়ে গেল, না জানি ওই মুটকু স্যার কি পানিশমেন্ট দেয়। আল্লাহ গো, মোর মতো বাচ্চাটা ওই বেড়ার থাইকা বাঁচাও।
বৃষ্টি রিক্সা নিয়ে যাচ্ছিল, হঠাৎ তার চোখ থমকে যায়।
চাচা, রিস্কাটা থামান। আমি ভাবতেও পারিনি তোমাকে এভাবে পেয়ে যাব। ওয়াও, কিন্তু এ কি?
বৃষ্টি একজন মহিলাকে জড়িয়ে ধরলো। মহিলা পরেন বেশ সাধারণ শাড়ি পরা।
কেমন আছিস বউ?
মণিকে থামিয়ে বৃষ্টি বলে ওঠে, প্লিজ মণি, এইসব এখন বলো না।
বলবো না মানে? তুই তো আমার ছোট বাবুর
প্লিজ মনি, তুমি তো জানো আমি কেন মানা করছি। আচ্ছা এইটা বলো, ওই বাড়ির খবর কি?
তুই তো জানিসই বড় সাহেব ছোট বাবুকে বাড়িতে থাকতে দেয় না, উনি তো এখন আলাদা থাকে।
আমি জানি। আর ভাইয়ার কি খবর? তুমি তো জানো এত সব ঝামেলায় ভাইয়ার খবরই নিতে পারি না।
উনি তো অফিস নিয়ে ব্যস্ত, বাড়ির বড় ছেলে সব দায়িত্ব পড়েছে তার ঘাড়ে। তুই কবে ফিরবি ওই বাড়িতে? মা কতদিন নিজেকে ওই বাড়ি থেকে লুকিয়ে রাখবি?
আমার যে অনেক দায়িত্ব গো মনি, একটা পরিবার হারিয়েছি, কিন্তু এই পরিবারকে নিজের সর্বস্ব দিয়ে আগলে রাখবো।
আমি জানি তুমি পারবেই। আমার খালি একটাই ভয়, ওই মির্জারা এই পরিবারের না কোনো ক্ষতি করে।
পারবে না মনি, আমি বেঁচে থাকতে আমার পরিবারের ক্ষতি কেউ করতে পারবে না। তোমাকে অনেক ধন্যবাদ মনি, তুমি না থাকলে ওই বাড়ির খবর আমি কিভাবে নিতাম।
আহা, তুমিও না মা, কি যে বলো! যে বাড়ি আমাদের মতো একজন অসহায় মানুষকে আশ্রয় দিয়েছে, নিজের বাড়ির মতো আগলে রেখেছে। ছোট বাবু বড় বাবু, তুমি আমাকে মনি বলে ডাকো, আর আমি এইটুকু করতে পারবো না? আমি জানি তুমি সত্যিই সবাইকে আগলে রাখবে, তুমি তোমার সোনা মা।
তুমি চিন্তা করো না, যেভাবে সবাইকে দেখে রাখবো তেমনই সব হিসাবও পূরণ করব।
এই বলে বৃষ্টি মনির থেকে বিদায় নিয়ে রিক্সা দিয়ে বেরিয়ে পড়ে।
আল্লাহ তুমি মেয়েটার সহায় হইও, মেয়েটা যে একাই লড়াই করে যাচ্ছে।
আজকে রোদ খুব হ্যাপি, আজকের রেকর্ডিং অনেক ভালো হয়েছে, অনেক হ্যাপি লাগছে আজকে। রোদের এক্স রোদ বের হওয়ার সাথে সাথেই সবাই জড়ো হয়ে পড়ে। সুপারস্টার রোদ বলে কথা, মেয়েরা পাগল হয়ে গিয়েছে, ছেলেরাও সেম। গার্ডসরা সবাইকে কাটতে পারছে না, গার্ডরা সবাইকে আটকাতে পারছে না, ভিড় উপচে পড়ছে। সবাই মেঘালয় আহমেদ রোদের সাথে সেলফি নিবে। রোদও হাসি মুখে চেষ্টা করছে সবার সাথে সেলফি তোলার। সবাইকে বাই বলে নিজের গাড়িতে বসে পড়ে। তখনই রোদ বসে পড়ে। বৃষ্টি নিজের ভার্সিটি এসে অবাক, কেননা ভার্সিটি অনেক সুন্দর করে সাজানো হচ্ছে, চারিদিকে গ্রুপ বসেছে এইটা সেইটা নিয়ে।
আরে আরে বাস, আরে বাস, কি হয়েছে এখানে?
তখনই বৃষ্টির বান্ধবী কথা আসে।
কেন, কে আসছে?
সত্যি তুই একটা গাদা, একদম একটা এলিয়েন।
আবে আবে শালি বল না,
আমাদের কালকে বড় সঙ্গীতের আয়োজন করা হবে, জানিস না?
এটা তো প্রতি বছরই হয়।
আরে বান্দর, প্রতি বছর আর এ বছর এক না। এই বছর the great superstar রোদ আসছে, সবাই তো পাগল। রোদ বিশেষ গেস্ট হিসেবে আসছে।
হোয়াট?
হুম রে, তুই খুশি হসনি?
আমি কি পাগল? ওইসব ফালতু সেলিব্রিটিদের জন্য পাগল হব যত সব।
এই বলে বৃষ্টি রেগে গটগট করে চলে গেল।
যা বাবা, কি হলো? সত্যি মেয়েটাকে নিয়ে আমি আর পারি না।
বৃষ্টি কেন যেন রাগ লাগছে প্রচুর গা। বৃষ্টি কেন যেন রাগ লাগছে প্রচুর রাগ, যা সে বলে বোঝাতে পারছে না কিসের জন্য রাগ লাগছে, সে হয়তো নিজেও জানে না।
ও ওই সেলিব্রিটি আসছে জনাবের জন্য। ও ওই সেলিব্রিটি আসছে জনাবের জন্য এত আয়োজন, নিশ্চয়ই কালকে উনি আসার সাথে সাথে আমাদের ভার্সিটির সব লুচ্চা মাইয়াগুলি ঝাঁপাইয়া পড়বে। উফ, আমি সত্যি ভাবতে পারছি না, প্রচুর রাগ লাগছে।
বৃষ্টি নিজের ক্লাসে চলে যায়।
ধন্যবাদ বাবু আমাকে এতগুলো গিফটস দেওয়ার জন্য।
উফ দিশা, প্লিজ আমাকে ধন্যবাদ দিও না তো।
আমি তো আমার জনকেই দিয়েছি, তাই না নাকি?
সত্যি একদম পারফেক্ট মুরগি ধরেছি, না হলে কেউ 1 লাখের শপিং করায়।
আকাশ আর দিশা একসাথে গাড়িতে ওঠে। তাদের এই দৃশ্য দেখে একজনের খুব কাঁদতে ইচ্ছে করছে। তখনই ফোনে কল আসে।
হ্যাঁ বৃষ্টি বল।
তারা তুই কই ক্লাস শুরু? তারা তুই কই, ক্লাস শুরু হয়ে গেছে।
আমি আসছি দোস্ত, একটু ওয়েট কর। তারা বৃষ্টির বেস্ট ফ্রেন্ড।
কেন আকাশ ভাইয়া, আমাকে একটুও বুঝতে চাও না? ভালোবাসি তোমায়, তোমাকে অন্যজনের সাথে দেখতে পারি না।
তারা কাঁদতে কাঁদতে চলে গেল। আকাশ কিভাবে চিনল তা পরে জানবো। রোদ নিজের বেস্ট ফ্রেন্ডের সাথে আজ অনেকদিন পর রাতে ঝিলে আড্ডা দিচ্ছে।
তা আমাদের সেলিব্রিটি বাবু, তোমার তো আমাদের কথা মনেই থাকে না।
তা মনে থাকবে কেন? এখন তো উনি সেলিব্রিটি। আমাদের কথা কি এখন মনে থাকবে?
তোদের ঢং কমাবি? মেয়েরাও মেবি এত ঢং করে না যতটা তোরা করিস। দেখ, আমি যদি তোদের ভুলেই যেতাম তাহলে এখানে আসতাম আহাম্মক।
তখনই কেউ রোদের দিকে গান শুটিং পয়েন্ট সেট করে রোদ কিছু বলবে তার আগেই ধ্রুব বলে ওঠে।